হ্যাঁ, আমি এটা দেখেছি, এটা কাজ তো মেয়র আমার কি দরকার, যে যে লেভেল থেকে সে এইটা জোন দেখুক যেখানে হয়তো একটা রিস্ক থাকতে পারে পানি উঠলে, অথবা এমনিও যেখানে কেউ কোনো পথচারী যাওয়ার সময় ম্যানহোলের ঢাকনা খোলা আছে পড়ে যেতে পারে, অথবা স্ল্যাব নেই সেখানে পড়ে যেতে পারে, অর ইভেন যেখানে নালা খাল আছে সেখানে কোনো ধরনের প্রিভেন্টিভ মেজার্স নেই। কাজে এটা আমাদের নিজস্ব দায়িত্ব থেকে আমার মনে হয় should inform the city corporation or the chief engineer or even the C C O আপনার, অথবা ইভেন the secretary আছেন ওনাকেও আপনারা জানাতে পারেন, অথবা চিফ এক্সিকিউটিভ অফিসার আছেন ওনাকে জানাতে পারেন। তো আমার মনে হয় এই লেভেলে গিয়ে আমরা সবাই একসাথে ঐক্যবদ্ধভাবে কাজ করব এই শহরটাকে নিরাপদ রাখার জন্য, সুন্দর রাখার জন্য, পরিচ্ছন্ন রাখার জন্য এবং জলাবদ্ধতা মুক্ত রাখার জন্য। আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের যেহেতু সাংবাদিকরা এই ফুটেজগুলো নিয়েছে, সেগুলো তারা তাদের জবাবে দিয়েছে। আমরা এখন অফিসিয়াল আমাদের মিটিংগুলো শুরু করব। ধন্যবাদ। তার আগে চিফ ইঞ্জিনিয়ার ওনার একটা প্রারম্ভিক বক্তব্য নেবেন।
বিসমিল্লাহির। মাননীয় মেয়র মহোদয়, আমাদের কর্পোরেশনের সম্মানিত সচিব মহোদয় এবং কর্পোরেশনের বিভাগের আসসালামু আলাইকুম। আমাদের মেয়র মহোদয়ের আমাদের অনুষ্ঠানের আয়োজন করেছে। আপনারা জানেন গত শুক্রবার একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে গেছে। আমরা যেটা করে এবং আমাদের মেয়র মহোদয়ের পক্ষ থেকে বারবার আমাদের ইয়ে নির্দেশনা ছিল যে এই ধরনের কোনো যেন অনাকাঙ্ক্ষিত ঘটনা না ঘটে। তো আমি আপনাদের সাথে এই বিষয়গুলো নিয়ে অনেকবার শেয়ার করেছি। তো আমি স্যার যেটা এই মুহূর্তে আমরা ইয়ে করছি, আমরা আমাদের অফিসারদের নিয়ে আমরা আগামী চব্বিশ চারের মধ্যে আমি একটা চিঠি দিয়েছি সবাইকে, আমাদের যারা জোনাল জোন ইঞ্জিনিয়ার আছে, সোল ইঞ্জিনিয়ার আছে, চব্বিশ চারের মধ্যে স্যার আমরা চাচ্ছি যে আমাদের যেসব স্ল্যাব ওপেন আছে, নালা বা ইয়ে আছে, ম্যানহোলের ডাঙ্গা নাই, ইভেন নালা বা খালের পাশে আনঅ্যাটেন্ডেন্ট রয়ে গেছে, কোনো ধরনের প্রোটেকশন নাই, এই ধরনের এই তথ্যগুলো যারা যার যার জোন থেকে, যার যার এরিয়া থেকে তারা আমাদেরকে একটা তথ্য চব্বিশ চারের মধ্যে আগামী বৃহস্পতির মধ্যে আমাদের কাছে সরবরাহ করবে।
চব্বিশ চারের মধ্যে কি করেছেন? ম্যানহোলের ঢাকনা নেই, অথবা যেগুলো খাল এবং প্রোটেকশন নেই,
এই ধরনের আমি একটা চিঠি ইস্যু করেছি। এটা নেওয়ার দেওয়ার পরে আমাদের কিন্তু স্যার বিভিন্ন পর্যায়ে যেগুলো ম্যানহোলের মানে আমরা প্রাথমিক ওই যে নালাগুলো বা খালগুলো আমাদের মানে ভীতির কারণ হয়ে গেছে, যে ধরনের ঘটনা ঘটছে সেখানে আমরা নালার পাশে আমরা যেখানে সুবিধা সম্ভব হবে আমরা সেখানে পার্মানেন্ট একটা রিটার্নিং ওয়াল বা প্রোটেকশন ওয়ালের জন্য আমরা ব্যবস্থা করবো। আর নাহলে আপনি যেভাবে আমরা আমরা যেভাবে আমরা গতানুগতিকভাবে করে আসছি, আমরা এটাও আমরা আজকে স্যাম্পল তো নিয়ে আসছি।
বাঁশের যেটা আমরা আর একটা লাল ফ্ল্যাগ পাশে দেব, লাল একটা ফ্ল্যাগও আমরা দেব।
আমরা লাল ফ্ল্যাগ না, আমরা একেবারে ডেঞ্জার লেখা কশন টাইপ যেগুলো আছে ওই দিয়ে এনক্লোজার করে দেবো, সেটা দিয়ে এটা আমরা এই ধরনের স্যাম্পলও নিয়ে আসছি, মাজারগুলো যাচাই করছি আজকে সকাল থেকে।
হ্যাঁ, ফিতা দিয়ে। গুড।
এগুলো নিয়ে আমরা ওখানে লাল ফ্ল্যাগ একেবারে এমনি লাইট দিয়ে দেবো, এবং পুরো একটা রিবন দিয়ে আমরা পুরো এরিয়াটাকে আমরা এখানে ইয়ে করে দেবো, ঘেরাও করে দেবো, যেখানে মানে যেখানে সহজে যেন চোখে পড়ে, এখানে রেড ফ্ল্যাগের মতো অনেকটা ইয়ে করার জন্য। তো আমরা আমাদের স্যার একান্ত ইয়ে থাকবে আপনার যে অনুশাসন বা আপনার যে ইনস্ট্রাকশন, এটা এই ধরনের জন্য কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা না ঘটে, এটা আমরা সবাই তৎপর থাকবো। এবং যেখানে যার শুধু আপনি যেভাবে যেমনটা বলছিলেন, এখানে শুধু যার যার জুরিডিকশনে এরকম হবে না, এর বাইরে জায়গায় যদি কোনো জায়গায় আপনাদের যে কারো চোখে পড়ে, আমরা কি স্যার কোনো এই আমাদের কন্ট্যাক্ট নাম্বার কোনো মানে এই ধরনের কোনো ইয়ে করলে আমরা কোনো
আমরা আমার মনে হয় is very important. আমিও একটা এই রিয়াদ, আমি একটা ভিডিও আপলোড করে আমার, যে আমি সবাইকে জনগণকে আহ্বান জানাবো যে যেখান থেকে পারে যদি এই ধরনের কোনো তাদের ইনফরমেশন থাকে, কিছু ফোন নাম্বার আমরা দিয়ে দিব,
জি জি
দিয়ে দেবো, সে তারা ইনফর্ম
সেখানে তারা ইনফর্ম করবে।
জি
করবে যে এখানে ম্যানহোলে হঠাৎ করে এই জানলাটা চুরি হয়ে গেছে।
এই এই নাম্বারের এই এই নাম্বারের মধ্যে কার কার নাম্বার দিবে একটু লিস্ট করে নাও,
আচ্ছা স্যার,
আচ্ছা
তাহলে সে তার ফেসবুক পেজ থেকে দিয়ে দিল, আর আমরা একটা অ্যাড আকারে দিয়ে দিলাম পূর্ব পূর্বকোণ আজাদি আর
আমরা এটা করে আমরা দিয়ে দেবো।
স্যার, ওই বাংলালিংক থেকে আমি ওই জরুরি নাম্বারের জন্য কিছু নাম্বার পেয়েছি, একদম ইজি।
ন্যাশনাল পেপার কালবেলাতে দিয়ে দেন। আর এখানে হ্যাঁ হ্যাঁ
জরুরি নাম্বারের জন্য কিছু একদম ইজি নাম্বার পেয়েছি, মানে এই ধরনের জরুরি নাম্বারের জন্য।
জরুরি হুম
হ্যাঁ, নাম্বারগুলো মূল থাকবে, ওখান থেকে নাম্বারগুলো সবার কাছ থেকে ইয়া থাকবে, এক একজন কাছে এক একটা একই ডিজিটের নাম্বার।
হুম
এরপরে আপনার ওখানে যারা যে যে সেবার ওটার সাথে ওরা কানেক্টেড থাকবে সবার হোয়াটসঅ্যাপে। যখন ওখানে ইনফরমেশন আসবে সাথে সাথে যে এলাকায়।
সেটা আছে, কিন্তু আমি বলছি যেটা সিটি কর্পোরেশনের চিফ ইঞ্জিনিয়ার নাম্বার অথবা সেক্রেটারি নাম্বার আছে, অথবা এখানে যারা
জি
আমাদের যে স্যার স্যার
ইঞ্জিনিয়ার
জি এরকমই,
ছয় জনের ছয়টা এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার নাম্বারটা দিলাম,
ছয়টা জনের ছয়
জি জি
ছজন
জনের ছয় জন ইঞ্জিনিয়ার
জি এরকমই এরকমই স্যার,
পরিচ্ছন্ন কর্মকর্তার নাম্বার থাকবে, ছজন নাম্বার, ছজনের
পরিচ্ছন্ন পরিচ্ছন্ন কর্মকর্তার নাম্বার
জি এরকমই এরকমই
নাম্বারটাই
তাহলে হয় কি এভাবে সাত আটটা নাম্বার দিয়ে রাখলে এরা সাথে সাথে ফোন
স্যার,
যে কোনোটাতে একটা নক করলো, যে কোনো ইনফরমেশন আমরা পেয়ে গেলাম।
করে। ঠিক আছে, তাহলে তুমি এটা আজকে আপলোড করে আমি উপরে যখন যাব ভিডিওটা সুন্দর করে আমি বলবো যে জনগণকে যে ধরনের যেহেতু একটা ক্যাজুয়ালিটি হয়েছে, সো that আমরা এটা করবো।
জি জি জি
আর স্যার আমরা আপনার এই মিটিংয়ের আগেও ওই যে আমাদের ওয়াসার সাথে আমরা একটা সমন্বয় সভা করেছিলাম, এখানে ওয়াসার সবাই আসছে, ওয়াসার ডাক্তার সহ।
ঠিক আছে স্যার।
আমরা তাদের কাছ থেকে একটা ডেডলাইন নিয়েছি, একেবারে এবারে এটা একটা রেজলিউশন আকারে আমি তৈরি করবো, রেজলিউশন আকারে রেজলিউশনটা আপনার কাছে দেবো। তাদেরকে আমরা একটা টাইম বাউন্ডের মধ্যে নিয়ে আসছি, এই তারিখ কোন তারিখের মধ্যে তারা এভাবে আসলে আমরা দেখলাম যে যে তাদেরকে আমরা ডেডলাইন দিয়েছিলাম কাট অফ ডেট, এই যে এইগুলো রাস্তাগুলো অলমোস্ট সব জায়গায় এক্সপায়ার হয়ে গেছে। তো এর ভিতরে তাদেরকে আমরা একটা ইয়ের মধ্যে নিয়ে আসবো এবং কোন তারিখের মধ্যে তারা কোন কাজটা শেষ করে কোন রাস্তাগুলো আমাদেরকে হ্যান্ড ওভার করবে, এটা একটা তালিকা আমরা তৈরি করতেছি, এটা রেজলিউশন আকারে যাবে এবং আমরা এটা ফলো আপ করবো। যে তারিখ মানে আমরা কিছু কাজ শেষ করবো হয়তো আপনার জুনের মধ্যে, কিছু সেপ্টেম্বরের মধ্যে, আমরা কিছু জুলাইয়ের মধ্যে আমরা এগুলো ডেডলাইন তৈরি করে দিচ্ছি, ওই অনুযায়ী স্যার আমরা এটা ফলো আপ করবো। এটা একটা রেজলিউশন হবে, এটা রেজলিউশন আপনার কাছে যাবে এর মধ্যে এই স্যার। আর আপনার এরপর স্যার আপনার যদি আরো কোনো ইনস্ট্রাকশন থাকে বা ইয়ে করে আমাদের যে কাজগুলো আছে, আমাদের রাস্তার কাজগুলো বা ড্রেনের কাজগুলো, হ্যাঁ, আর আর স্যার আর স্যার ড্রেনের কাজও স্যার আমাদের যেসব চলমান প্রজেক্ট আছে, এই চলমান প্রজেক্টের আছে আমরা ড্রেনের কাজগুলো।
রাস্তার কাজ তো চলতে থাকবে যেভাবে চলছে সেভাবে জোন ওয়াইজ রাস্তা চলবে।
রেভিনিউ ফান্ড থেকে বা আমাদের অন্য কোনো সোর্স থেকে আমরা কাজগুলো করবো। আমরা আগে চাচ্ছি আমাদের তালিকাটা আমাদের কাছে চলে আসুক, আমাদের কি পরিমাণ রিসোর্স দরকার হয় আমরা এটা হিসেব করবো।
জি, আমি এর বাইরে মারুফ, আজকে আমি একটা যে লিস্ট একচল্লিশ করে আমার দলীয় নেতা কর্মীকে দিয়েছি, এই রুবেল আছে বাইরে, রুবেলকে একটা, রুবেল কি জানি এখন ম্যানহোলের ডাকনা একটা চিত্র নিয়ে আসছে, রুবেল আগ্রাবাদ, আগ্রাবাদের
যে আমরা আমরা করতেছি স্যার। সাতাশ সাতাশ
আগ্রাবাদের রুবেল।
একটা ছবি দেখেছি দুই তিনটা, তুমি রুবেল না, আরেক রুবেল আগ্রাবাদের।
সাতাশে সাতাশে।
তুমি ওই দুইটা কোথায় কোথায় ম্যানহোল ডাকনা কোথায় পাইছো?
আগ্রাবাদ সিডিএ সিডিএ কলোনিতে একটা হচ্ছে আপনার এক নম্বর রোডে সোনালী ব্যাংকের সংলগ্নে, আর একটা হচ্ছে তেইশ নম্বর রোডের মুখে পুরানো ওই আমাদের সিটি কর্পোরেশন অফিসের সামনে। এই যে ছবি আছে, এগুলো যে কোনো মতো অ্যাক্সিডেন্ট হতে পারে।
ছবি ছবিগুলো এই দেখেন, দেখেন আপনি ইঞ্জিনিয়ার সাহেব দেখেন,
আমি গাছ টাছ দিয়ে করে দিছি,
দেখি
ঠিক আছে,
এই দেখেন কত বড় একটা, যে কোনো মুহূর্তে যে পুরস্কার পড়ে যাবে,
ডাকনাটা
গাড়ি অ্যাক্সিডেন্ট হতে পারে।
এই আনোয়ার,
মানুষ বাচ্চারা বুঝে
ভেরি রিস্ক, যে কোনো কেউ পড়ে যাবে।
হ্যাঁ যে কোনো আর গাড়ি চাকাও পড়ে যেতে পারে, অনেক বড়।
অলরেডি আপনারা জানেন ওই সেকেন্দারবাড়ি সাবেক কমিশনের পিছনে একটা ছিল, মারা গেছে একটা ছেলে লাস্ট ইয়ার। এটা সবাই
যাই হোক, এখন থেকে আমাদের ভাই এমন কোনো কাজ করা যাবে না যেগুলো আমাদের
অনেক জায়গা আছে স্যার, ছবি ছবি তো অনেক,
গাফিলতির কারণে কোনো ক্যাজুয়ালিটি হোক, এটা আমরা চাই না।
এরকম
Either either the traumatic injury or even
অনেক জায়গা আছে, সতেরো সতেরো কোটি
জি Sorry,
death.
এই যে এই যে আমার কাছে সতেরো, আমার অনেক পাঠাইছে, অনেক আজকে হলো আগ্রাবাদ, তারপরে
কোথায় এটা?
রেলিং স্যার আগ্রাবাদ কমার্স কলেজের পিছনে স্যার, স্যার আগ্রাবাদ আগ্রাবাদ কমার্স কলেজের পিছনে স্যার।
যেমন এই টাইপের, হ্যাঁ, এই টাইপের গুলিও ওইদিকে দেখা, ওই সাইডে দেখো, ওইদিকে দেখো।
এই পুরোটা
এগুলো একটু আমাকে পাঠান
স্যার। বেসিক্যালি স্যার একটা কথা স্যার, এখানে তারা তো ওনারা ইঞ্জিনিয়াররা তো কাজ করতেছে, কিন্তু ওনাদের সহকারী অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারদের এগুলো দায়িত্ব বেশি আমি মনে করি। হ্যাঁ, ওনারা যদি
আচ্ছা যাই হোক, এটা কথাটা আসলে আসছে এইভাবেই। আমি এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারদের সাথে তো রেগুলার বসতেছি, বাট জুনিয়র ইঞ্জিনিয়ারদের সাথে আসলে আমার বসা হচ্ছে না। তো যারা জুনিয়র ইঞ্জিনিয়ার যারা এখানে আছেন, আমি আপনাদেরকে বলতে চাই যে আপনাদের দায়িত্বটা আসলে যেহেতু মাঠ লেভেলে আপনারা কাজ করেন, আপনাদের কাজ করতে হয়, কাজে আমার মনে হয় আপনারা প্রত্যেকটা জায়গায় আপনারা ওয়াচ করেন। দরকার হলে এখানে আপনারা টোটাল কয়জন আছেন জুনিয়র আমাদের ইঞ্জিনিয়াররা?
আমাদের স্যার এই সুপার ইঞ্জিনিয়ার আছে দুজন স্যার, সুপার ইঞ্জিনিয়ার ছয়জন।
মানে আমাদের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারের পরে ধাপে যারা আছে, না, এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার পরের অ্যাসিস্ট্যান্ট এবং সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার কয়জন আছে? পঁয়ত্রিশ হলে পঁয়ত্রিশ জনকে পঁয়ত্রিশটা ওয়ার্ডের দায়িত্ব দিয়ে দেন এই এই চব্বিশ তারিখ পর্যন্ত। আর আপনাদের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার ছয় জনের ছয় জন ছয় জনের এটা দেখভাল করবে। আর যেটা ছয়টা ওয়ার্ড বাকি আছে ওই ছয় ওয়ার্ড দরকার হলে এই ইয়াকে দাও, হ্যাঁ, কনজারভেন্সির ছয় জনকে দাও। এখানে পঁয়ত্রিশ জন যেটা অ্যাসিস্ট্যান্ট, সাব অ্যাসিস্ট্যান্ট এবং অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার আছে তারা পঁয়ত্রিশটা ওয়ার্ড নেবে, আর বাকি ছয়টা ওয়ার্ড কনজারভেন্সির যারা আছে তারা নেবে। আর ছয়জন যেটা এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার তারা ইয়ে করবে, আর চিফ ইঞ্জিনিয়ার আর সুপারিনটেন্ডেন্ট ইঞ্জিনিয়াররা তাদেরকে আপনার ওই এটা দেখবে তাদের। আর ছয়জন যে আঞ্চলিক কর্মকর্তা আছে তারাও একটা রিপোর্ট তাদের মধ্যে করে তৈরি করবে এই একচল্লিশটা ওয়ার্ড। আমরা সব মিলিয়ে কম্বিনেশন করে দেখছি যে কমন ইয়াগুলো। হ্যাঁ বলো।
স্যার, আমাদের কনজারভেন্সি ডিপার্টমেন্টে স্যার চুরাশি জন হলো আমাদের সুপারভাইজার আছে স্যার, ওয়ার্ড সুপারভাইজার। স্যার, ওরা প্রতিদিন চব্বিশ ঘন্টা মাঠ পর্যায়ে কাজ করে স্যার, এবং কোথায় ম্যানহোল নাই, কোথায় স্ল্যাব নাই এবং কোথায় আপনার অরক্ষিত অবস্থায় খাল নালা আছে
তাহলে সে তারাও একটা রিপোর্ট দিক।
হ্যাঁ, বলা হয়েছে, বলেন।
স্যার, এটা যদি আমরা কনজারভেন্সি ডিপার্টমেন্ট থেকে আলাদা একটা রিপোর্ট দিলে এবং এই স্যার দুই রিপোর্টটা মার্জিং করলে ভালো হয় স্যার।
হ্যাঁ, সবাই দিক, এটা এক্স্যাক্টলি
তাহলে
রিপোর্ট আবার নতুন করে দেন, নতুন করে চব্বিশ তারিখের সব রিপোর্ট।
আপনারা কনজারভেন্সি থেকে একটা রিপোর্ট দেন, এরপরে ছাত্র আলাদা করে আলাদা একটা রিপোর্ট নিচ্ছে। আমরা সবগুলোকে কম্পাইল করে আমরা একটা স্ট্র্যাটেজি ঠিক করবো, আমরা কিভাবে আমরা ইয়ে করা যায়।
স্যার, চার পাঁচ দিন এগুলো করতে পারবেন? যেমন আগ্রাবাদ কমার্স কলেজে
আপনার তো লোক ভাগ করা আছে,
আরে ভাই, একজনকে একটা ওয়ার্ড দেন না।
অসম্ভব মানুষ স্যার।
আমরা তো আপনাদের
না স্যার, আমরা তো প্রোগ্রাম দিতে পারবো স্যার, এগুলো স্যার রেভিনিউর ব্যবস্থা
না রেলিং এর করার জন্য বলতেছি না তো,
আরে ভাই, শুধু রিপোর্টটা দিবেন, রিপোর্ট দরকার হলে পনেরো দিন সময় দিব আমরা এগুলো করার জন্য।
ও আচ্ছা স্যার, রিপোর্ট দেওয়া।
না করার সময় আমরা পরে দিই।
এরপরে
আগে স্যার আমাদের কি প্রবলেম আছে, কত কত জায়গায় সমস্যা আছে, আমরা এগুলো আইডেন্টিফাই করি, এগুলো পাওয়ার পরে আমরা এক্সিকিউশনে যাবো, অসুবিধা নেই।
প্রবলেম
যেমন স্যার কমার্স কলেজের পিছনেরটা, এখানে একটা রেখে গেছে সব বস্তি স্যার, পুরো সিলেটটা স্যার অল্প।
এগুলো কি দেন না, এটা একটা রিপোর্ট দেন
আপনি এভাবে বিচ্ছিন্নভাবে কথা বলার দরকার নাই, আপনি একটা ওয়ার্ড ওয়াইজ
ওয়ার্ড ওয়াইজ। ওয়ার্ড আপনি কি লিখবেন? Ward one, this is the problem, manhole, slab, নালা, খাল কোন জায়গায় কোন কতটুকু পর্যন্ত অরক্ষিত। নাম্বার টু, যে ওয়ার্ডের নাম্বার টুতে, ওয়ার্ড নাম্বার টু, এরা এগুলো দিবে। তিন নাম্বার ওয়ার্ডে এই এভাবে দিবে।
ঠিক আছে,
ম্যানহোল শুধু লিখে দিলে হবে না, কোন জায়গায় ম্যানহোল।
হ্যাঁ, জায়গার নাম সহ।
আমি যদি বলি যে এখানে দশটা ম্যানহোল, দশটা এভাবে হবে, ম্যানহোল ওই জায়গায়, ম্যানহোল টু এই জায়গায়, ম্যানহোল থ্রি এই জায়গায়, ম্যানহোল ফোর এই জায়গায়।
না তো এগুলো
আমি চাচ্ছি যে চোখের দৃষ্টি হয়তো একজনের কমপ্লিট কভার, আরেকজনের দৃষ্টি সেদিকে যাবে। কাজে দুজন যদি সেটা দেখে, এটা ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্ট থেকে এটা তাহলে ক্রস চেক করে আমরা যেটা জানতে পারবো এবং সেটা ফাইনালি আমরা একটা কনক্লুশনে পৌঁছাতে পারবো।
ক্রস চেক করলো
অ্যাকর্ডিংলি আমরা এভাবে ব্যবস্থা নেব। এগুলো এই কথাগুলো আমি আপনাদেরকে যখন
স্যার, আপনাদের অনেক বলছেন
বসছি আমি অনেকবার বলছি, কিন্তু এই ধরনের একটা ঘটনা হয়তো হতে পারে।
হ্যাঁ,
কারণ আমি এটা এটা কেন বলছি, আমি রাস্তাতে ঘুরি দেখে বলছি। আমি তো ধরেন সারাক্ষণ রাস্তাতে ঘুরছি, ষোলো বছর ধরে এখনো ঘুরতেছি। আমি দেখছি যে এগুলো আছে, স্ল্যাব নেই, ম্যানহোলের ডাকনা নেই, এগুলো আমি দেখছি প্র্যাকটিক্যালি। কাজে এই জন্য আমি বলতেছি যে এইগুলো আগে আমি রাস্তাঘাট এখন যদি সোনার রাস্তাও করে দিই, এইটা একটা ক্যাজুয়ালিটি হইলো, এইটাই লিখবে যে মানুষ, এইটাই এইটাই বলবে যে সবাই ওই সোনার রাস্তাটা একদম গোল্ডের রাস্তাটা বলবে না, ঠিক আছে?
আমাদের
মানুষ সমালোচনা করতে গিয়ে প্রথমে যেটা সবচেয়ে খারাপ সমালোচনা এটাই, আমি একশোটা ভালো কাজ করলে আর বলবে না, এটাই বলে দেবে যে উনি ওনার আমলে যে এতগুলি মারা গেছে, এটাই লিখতে পারবে, আর বাকিগুলো লিখবে। কাজে প্রথমে আমাদেরকে ওই জায়গায় আসতে হবে। আর আমরা এমনিও একজন মানুষ হিসাবে কখনো চাইবো না যে কোনো মায়ের বুক খালি হোক। ওই ওই দেখেন কি আশ্চর্য, আমার সব মানে অলৌকিক, আল্লাহ তাআলার কি একটা অলৌকিকতা। বাচ্চাটার বাড়ি হচ্ছে ঠিক আসাদগঞ্জ থেকে সে আসছে এখানে বেড়াইতে।
বাবু
ঘটনা হয়েছে হিজড়াখাল কাবাসগোলা, এর বাড়ি হচ্ছে শুটকিপট্টি আসাদগঞ্জ। আমার আত্মীয় হয় কিন্তু ইনসিডেন্টাল দেখা যাচ্ছে আমার আমার রিলেটিভ। আমার আম্মু যখন ফোন করে আমাকে বলতেছে যে এটা তো এ, তুমি তাড়াতাড়ি দেখো, পরে দেখতেছি যে এই এরা আমার খুব ক্লোজ রিলেটিভ। তো যাই হোক, এটা ধরো এরা তোমার হিজড়া কালে এভাবে পড়ে গেল কাবাসগোলাতে এসা বাচ্চাটাকে পাওয়া গেল ঠিক তাদের বাড়ির সামনে আসাদগঞ্জ শুটকিপট্টির রাজাখালীর ওইখানে গিয়ে, রাজাখালের আল্লাহ তাআলার কি ক্ষমতা, মানে তার বাড়ির সামনে গিয়ে তাকে একদম বাড়ির ঠিক সামনে, যে ওই যে যেখানে তোমরা ব্যাম্বো ইয়েটা লাগাইছো বাড়ির সামনে শুটকিপট্টি আসাদগঞ্জ, ওই তার বাড়ির সামনে বাচ্চাটাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কি কি অলৌকিকতা। এবং এটাই বলছি যে যে কারণ তার মাকে আমি যখন, তার মাকে যখন, মা এবং নানি তো অলরেডি তারাও খালে পড়ে গেছে, তাদেরকে যখন তারাও কিন্তু স্রোতের টান, কারণ এটা তো পরিষ্কার করা হয়েছে বারো ফিট, এটা ডিপ আছে, এর এরও চলে যাচ্ছিল, দুই তিনজন নেমে তাদেরকে টেনে এইভাবে উঠেছে, এরা কিন্তু স্রোতের টানে চলে যাচ্ছে। লাকিলি তাদেরকে ওই যে চিৎকার শুনে নিচে আইসা, এবং ওই ওইখানে নিচে বোধহয় একটা একটা পাইপের মতো আছে, ওইটাতে আটকায় গেছে যে,
আছে ঠিক আছে।
অথবা ধরে রাখছে হয়তো হাত দিয়ে এরকম, না কিন্তু স্রোতের টান চলে যেত, কারণ অনেক স্রোত। এটা এদেরকে উঠানোর পর পরে আমি গেছি তো মেয়েটাকে আমি দেখছি ওই সময়। কাজেই আসলে মাটা অলমোস্ট সে মানসিক রোগী হয়ে গেছে, হসপিটালাইজড হয়ে গেছে।
তো কাজেই একটা মায়ের বুক খালি, এটা মারাই বুঝবে এটা সবচেয়ে। আমার মনে হয় it's very important, এই দৃষ্টিকোণ থেকে আমাদের দেখতে হবে, মানবিক দৃষ্টিকোণ থেকে। আমরা চাই না আর কারো এই ধরনের কিছু হোক, যদিও এটা দোষটা অবশ্যই এই সিডিএর থার্টি সিক্স ব্রিগেডের, কিন্তু আমরা ওইদিকে যাচ্ছি না। আমরা এখন দায় দায়িত্ব দায়িত্ববোধ যদি তাদেরও খাল হয়ে থাকে, তারা যদি না করে এটা আমরা করে দেব। যদি দেখি যে সেখানে সিডি অথবা পানি উন্নয়ন বোর্ডের কাজ এটা, এদেরকে আর বলার দরকার নেই, এগুলি আমরা আমাদের খরচ এখন করে দেবো, পরে দেখা যাবে যেটা।
এখন স্যার একটা যে
এখন আর কে কার এগুলো শোনার দরকার নেই, এগুলো আমাদেরকে সর্ট আউট করতে হবে আমাদেরকে, কারণ দিন শেষে আঙ্গুলটা আমাদের দিকে দিবে, অন্য অন্য কাউকে দিবে না।
আঙ্গুলটা সিটি কর্পোরেশন
ওই দিন আমি যে রাত সাড়ে আটটায় ওখানে গেছি, পৌনে নয়টায় ঘটনার সাথে সাথে আমি যে রাত এক দুইটা পর্যন্ত এখানে ছিলাম, কই কেউ আসছে অন্য গ্রুপে? পানি উন্নয়ন বোর্ডের কেউ আসছে নাকি ওয়াসার কেউ আসছে না সিডিএর কেউ আসছে নাকি?
কেউ জানে না।
শুধু আর্মির যিনি দায়িত্ব আছেন উনি একবার আসছিল কিছুক্ষণ ছিল।
মেজর মাসুদ মাসুদ
হ্যাঁ,
তো কাজে দিন শেষে আমাদেরই থাকতে হবে,
আমরা ছাড়া কেউ ছিল
দিন শেষে সিটি কর্পোরেশনকে থাকতে হবে। কাজে আপনারা সবাই এই জন্য একটু সবাই মিলেমিশে কাজ করেন, ঐক্যবদ্ধভাবে কাজ করেন, এবং ইনশাল্লাহ আমরা আশা করছি যে সবাই যদি আমরা কাজ করতে পারি, সো that আমরা অবশ্যই একটা নিরাপদ শহর, পরিষ্কার পরিচ্ছন্ন, ক্লিন গ্রিন হেলদি তো আছে, নিরাপদ শহর আমরা সব সেন্সে একটা নিরাপদ শহর আমরা উপহার দেব।
হ্যাঁ।
এটা ভেরি ইম্পর্টেন্ট। এবং আমাদের আসলে এই আমাদের দিকে কেউ যাতে আঙ্গুলটা তুলে তুলে দিতে না পারে যে এদের ম্যানহোল তো ঢাকনা নেই, এদের তো স্ল্যাব নেই, এদের তো নালার পাশে এত বড় নালা, নালার পাশে কোনো প্রিভেন্টিভ কোনো ওয়াল নেই। কাজে এই জিনিসগুলো ইনফ্যাক্ট অ্যাটলিস্ট এখন আমি টেম্পোরারি বেসিস বাঁশ দিয়ে হলে আমি করে দেব। আপনি যেটা বলছেন একটা রাউন্ড করে একটা ফিতা, এটা তো থাকবেই, সাথে একটা রেড ফ্ল্যাগ থাকবে।
না না বাসটা সেগুলো থাকবে, এটার সাথে রেড ফ্ল্যাগ থাকবে, আমরা একটা আবার প্রিকশনারি ইয়ে আমরা ইয়ে করে দেবো, আমরা নিয়ে আসছি স্যার আজকে।
এক্স্যাক্টলি, এটা এটা এগুলো ভেরি ইম্পর্টেন্ট। এগুলি করতে সময় বেশি লাগে এবং টাকাও বেশি লাগবে।
না লাগবে না স্যার,
এটার জন্য যেটা বাজেট দরকার সেটা আমরা দিই, কারণ আমাদের প্রথমে হচ্ছে আমরা মানুষ প্রথমে, বাকিগুলো পরে দেখা যাবে। কিন্তু আমাদেরকে আর কোনো যাতে মায়ের বুক খালি না হয়, কোনো ক্যাজুয়ালিটি না হয়, এ that is very important. এটা আমাদেরকে প্রথমে দেখতে হবে। এবং সামনে বর্ষাকাল আসবে, একদম আপনারা, আমি আপনাকে বলে দিচ্ছি, এখন বৈশাখ মাস চলতেছে তো, বৈশাখ জ্যৈষ্ঠ যদিও গ্রীষ্মকাল, জলবায়ুর পরিবর্তনের কারণে এই জ্যৈষ্ঠ মাসে কিন্তু ওই যে আষাঢ় মাস চলে আসবে। আষাঢ় মাস যেটা আমরা বলি এক মাস পরে মনে করবেন যে জ্যৈষ্ঠ মাসটা আষাঢ় মাস, জলবায়ু পরিবর্তনের কারণে। আপনি নিজেই দেখলেন ওই যে এখন বসন্তকালে কোকিল ডাকে, কিন্তু এখন ডাকা শুরু করে শীতকালের সময়, তাহলে বোঝা যাচ্ছে এক মাস ওই যে ঋতু পরিবর্তনের কারণে ঋতুটা আগায় গেছে, মাসও আগায় গেছে। কাজে এটা মনে করেন যে গ্রীষ্মকাল অলমোস্ট শেষ হয়ে যাচ্ছে, এখন বর্ষাকাল শুরু হয়ে যাবে। কাজে আপনার হাতে সময় নেই, এই পনেরো দিনে যা করার করতে হবে। ম্যাক্সিমাম হার্ডলি আমি বলছি আপনার হাতে ফিফটিন ডেজ হাতে আছে, এই জন্য সময় বেশি দেওয়া যাবে না, এটা দ্রুত কাজ করবে।
আরেকটা স্যার যেটা হয়ে গেছে এখন, মানে আগে যে আমরা বলতাম নাতিশীতোষ্ণ, আসলে নাতিশীতোষ্ণ এখন আর নেই, এখন সব এক্সট্রিম হয়ে গেছে, গরমও এক্সট্রিম।